Hi friend, welcome to our channel India Blogger Sanjoy. তো ফ্রেন্ড, আরজি করের যে নৃশংস ঘটনা, সেই নৃশংস ঘটনার ন্যায় বিচারের জন্য আজকে আমরা কালীতলা অঞ্চলের মা বোন সকল স্তরের মানুষ আজকে আমরা পথে নেমেছি। তো সাম্প্রতিককালে ঘটে যাওয়া নিন্দনীয় ঘটনা, তো দিদি আজকে তোমরা পথে নেমেছো, মৌন মিছিল করছো, হ্যাঁ, তো এর পেছনে যদি মনে হয় কি যে শুধু ওই 10,000 টাকা বেতন পাওয়া সিভিক ভলেন্টিয়ার কি যুক্ত থাকতে পারে, নাকি এর পেছনে বড় কোনো আরও চক্র আছে যেটাকে?
দেখুন, একটা কথা বলি, আজকে আমরা যে মৌন মিছিলটা করছি তার একটাই উদ্দেশ্য, যাতে প্রকৃত দোষী যাতে শাস্তি পায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কোনো একজন মানে যারা বিন্দুমাত্র কোনো দোষ করেনি, অথচ কোনো একটা অন্য কোনো রকম একটা চাপের মধ্যে পড়ে এই জায়গায় আজকে আটকে গেল, এই ধরনের কোনো অবাঞ্ছিত অনভিপ্রেত ঘটনা যাতে না ঘটে সেই জন্য আমরা এই মৌন মিছিলটা করছি। যে একটা ছোট্ট মেয়ে, একটা 31 বছরের ছোট্ট মেয়ে এত কষ্ট করে পড়াশোনা করার পর আজকে এই জায়গাটায় পৌঁছেছে। ডাক্তারদের আমরা ভগবানের রূপ হিসেবে দেখি।
একদম একদম একদম, ডাক্তার হচ্ছে ভগবানের রূপ।
আজকে সেই জায়গায় দাঁড়িয়ে একটা কর্তব্যরত মহিলা ডাক্তারকে সেই কর্মস্থলে, তার কর্মস্থলে দাঁড়িয়ে কেউ যদি এরকম ধরনের অবাঞ্ছিত ঘটনা ঘটে, তাহলে আজকে সাধারণ নাগরিক হিসেবে আমরা তো প্রচুর ভীষণ রকমভাবে সুরক্ষিত নই।
যে আমরা কি সামাজিক সুরক্ষার মধ্যে আছি না।
সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মৌন মিছিল এবং এই প্রতিবাদ শুধুমাত্র যে এই বিষয়টার উপর তা নয়, সমগ্র প্রশাসনের উপর, সমগ্র সরকারের সিদ্ধান্তের উপর, যাতে উপযুক্ত দোষীরা শাস্তি পায়।
একদম। তো ভারতীয় বিচার ব্যবস্থার উপর আস্থা রেখে দিদিভাই বলছে যে সকল দোষীকে যেন, কারুকে যেন আড়াল না করা হয়, কারুকে যেন, সে যত বড়ই রাঘব বোয়াল হোক না কেন, প্রত্যেকেরই যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, তাই তো?
একদম তাই।
যদি কেঁচো খুঁড়তে গিয়ে কেউটাও যদি বেরিয়ে যায়, যেন কেউটোটাকেও না চাপা দেওয়া হয়।
আমাদের প্রতিবাদ সেই কারণেই, যাতে সমস্ত দোষীরা শাস্তি পায়।
ঠিক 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 ঠিক। তো আজ নারী শক্তি গর্জে উঠেছে, শুধু আমাদের পশ্চিমবঙ্গের কাছে না, সারা ভারতবর্ষের কাছে এক নিন্দনীয় ঘটনা। আজ আমাদের কালীতলা অঞ্চলের মা বোনেরা সব একত্রিত হয়ে এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন। তো বন্ধুরা, তোমরাও সকলে এগিয়ে আসো আর এইভাবেই এই নারকীয় ঘটনার প্রতিবাদ জানাও। তো বন্ধুরা, আরজিকর কাণ্ডে যে নৃশংসভাবে হত্যা করা হলো আমাদের এই ফুটফুটে প্রিয় বোনটা, যার স্বপ্ন ছিল একদিন এমবিবিএস ডক্টর হবে, মানুষের পরিষেবা করবে, তার স্বপ্নকে যেভাবে ভেঙে দেওয়া হলো, তাকে যেভাবে হত্যা করা হলো, তারই প্রতিবাদে আমাদের এই মৌন মিছিল। সঠিক বিচার চাই, সঠিক তদন্ত চাই। যে নির্মমভাবে ফুটফুটে মেয়েটাকে, ফুটফুটে বোনটাকে, আমার আপনার প্রত্যেকের প্রিয় যে মেয়েটা স্বপ্ন দেখেছিল একদিন ডক্টর হবে, প্রত্যেকের সেবা করবে, তাকে যেভাবে হত্যা করা হলো, তারই প্রতিবাদ আমাদের চলছে। তো আমাদের প্রতিবাদের মৌন মিছিল চলছে। আমাদের সঙ্গে আছেন আমাদের কাউন্সিলর মাননীয় কাকু আছেন, দিদিভাইরা আছেন।
যে সামাজিক অবক্ষয়, তারই বিরুদ্ধে প্রতিবাদে আজকে আমাদের কালীতলা কালচারাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা সকল স্তরের মা, বোন, দিদি, ভাই সবাই আজকে আমরা পথে নেমেছি। যে মানুষ আজ মানুষ নেই, মানুষ নরকে পরিণত হয়ে গেছে। তাই মৌন মিছিল চলছে আমাদের, আমাদের প্রতিবাদ চলবে। আর যারা এর সঙ্গে যুক্ত আছে তাদের প্রত্যেকের ন্যায় বিচার চাই। তো সাম্প্রতিক কালে ঘটে যাওয়া আরজিকর হত্যাকাণ্ডের প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি। তো দিদি ভাই, আজকে যে আমরা আজকে পথে নামলাম যে, হ্যাঁ, তা এর মধ্যে কি শুধু কি মনে হয় যে ওই 10,000 টাকার সিভিক ভলেন্টিয়ারই কি শুধু যুক্ত, না তার সঙ্গে আরও কেউ কি যুক্ত থাকতে পারে?
বিশেষজ্ঞদের মত অনুযায়ী আমাদের কাছ থেকে যেমন রিপোর্ট আমরা দেখছি সমাজ মাধ্যমে বা আজকাল মাধ্যম থেকে, সে তাতে এবং যে ধরনের ইনজুরি পাওয়া গেছে তাতে একার পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব নয় বলেই মনে হয়।
আচ্ছা, এবার যদি কেঁচো খুঁড়তে গিয়ে যদি কেউটে বেরিয়ে যায়, বড় রাঘব বোয়াল বেরিয়ে যায়, আমরা কি চাই দিদি? শাস্তি তো?
অপরাধ, অপরাধ, অপরাধ।
আচ্ছা,
সেখানে কোনো ছোট বড় নেই, সেখানে যেই হোক অপরাধীর শাস্তি অবশ্যই আমরা দাবি করি।
আচ্ছা, আচ্ছা। তো বন্ধুরা, আমরা সকলেই এভাবেই গর্জে উঠব আর এভাবেই প্রতিবাদ করব। আমাদের যেন প্রতিবাদের ভাষা থমকে না যায়, যত বড়ই যেই হোক না কেন তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ চাই, আমরা যেন হেরে না যাই। আর এইভাবে আর দ্বিতীয় যেন একটা আমরা ছোট্ট ফুটফুটে বোনটাকে উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন যারা দেখছে বা একদম গ্রামীণ হলেও তাকেও যেন আমরা না হারাই, এভাবেই যেন আমরা এগিয়ে যেতে পারি।
সামান্য একটু তীব্র জন্য আমরা করলাম, এইটুকুই আমাদের, আর কিছু নয়। এবং তাকে আমরা তার প্রতি আমরা শ্রদ্ধা জানালাম এবং দোষীদের শাস্তির দাবিতে আমাদের এই।
তো আমাদের প্রতিবাদ মিছিল পঞ্চাননতলা বাজার হয়ে অম্বিকাপুর হয়ে আস্তে আস্তে করে মিলনগড়ের দিকে এগিয়ে যাচ্ছে। তো আমাদের প্রতিবাদ চলছে, একদমই মৌন মিছিল, মোমবাতি জ্বালিয়ে নারকীয় ঘটনার প্রতিবাদ।
তো আমাদের প্রতিবাদ মিছিল এখন মিলনগড় ক্রস করছে। তো সাম্প্রতিককালে ঘটে যাওয়া এক নিন্দনীয় ঘটনার প্রতিবাদে আরজিকর হত্যাকাণ্ড, যে ফুটফুটে বোনটার প্রাণটা কেড়ে নেওয়া হলো, তারই প্রতিবাদে আজকে আমরা কালীতলা অঞ্চলের অধিবাসীবৃন্দ, মা বোন সকলেই মিলে একত্রিত হয়ে মৌন মিছিল করছি। তো দিদি, আজকে যে আমরা পথে নামলাম, এই পথে নামার যে মেন উদ্দেশ্য সেটা হচ্ছে প্রকৃত দোষী যেন শাস্তি পায়। তো তুমি কি বলবে দিদি?
আমারও একই ইচ্ছে যে প্রকৃত দোষী শাস্তি পাক, কারণ আমাদের ঘরের ছেলেমেয়েরাই তো এভাবে পড়তে যাচ্ছে, কেউ মেডিকেল, কেউ অন্য কিছু, হস্টেলে থাকছে, আমাদের ঘর থেকে দূরে, আমাদের চিন্তা সবসময় থাকে।
একদম ঠিক, ঠিক, একদম একদম।
তো সেক্ষেত্রে আমরা অবশ্যই চাইবো যে প্রকৃত দোষী শাস্তি পাক।
আচ্ছা,
এটা এক নম্বর কারণ। দ্বিতীয় হচ্ছে আমি এটাও চাইবো যে শুধুমাত্র এই যে বলা হচ্ছে মহিলারা প্রতিবাদ করুন, সেটা প্রতিবাদ তো শুধু মহিলাদের নয়, প্রতিবাদ সবার, শুভবুদ্ধি সম্পন্ন মানুষের সমস্ত প্রতিবাদ, এই আর কি।
প্রতিবাদ আমাদের সকলের, সকলের। তো মানুষ আর মানুষের পর্যায়ে নেই, একদম
না, মানুষই মানুষের পর্যায় থেকে নিচে নামতে পারে, আবার মানুষই মানুষের পর্যায় থেকে উপরে উঠতে পারে। কারণ সেটা মানুষের মানসিকতা এবং কাজের উপর নির্ভর করে। এবার যাদের এই যে মিছিলগুলো হচ্ছে, এগুলোর মাধ্যমে মনে হয় আমার একটা বার্তা যাওয়া উচিত সেই সব মানুষের কাছে যারা সমাজকে ছিন্ন ভিন্ন করে দেওয়ার মতো ধ্বংসকারী চিন্তা ভাবনা রাখে।
একদম একদম
সেই মানসিকতার ক্ষেত্রে আমার মনে হয় এটা একটা ধাক্কা দেবে বলে আমার আশা, এবং এটা যেন একটা শুরু হয় যে আমরা অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির উত্থানের একটা যেন শুরু হয়। কালকে স্বাধীনতা দিবস, আমরা যেন এই শপথ নিই যে আমাদের নিজের মানে নিজেদের স্বার্থের বৃত্তের বাইরে এসে আমরা যেন অন্যায়ের প্রতিবাদ করতে পারি।
ঠিক ঠিক ঠিক। তো দিদি অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ সকল দিদিভাইদের, সকল মা বোনদের যারা আজকে পথে নেমেছেন, মৌন মিছিল করছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের প্রতিবাদ মিছিল এখন পালপাড়ার উপর থেকে। তো যে মা তার সন্তানকে হারায় সেই মাই বোঝে যে একজন সন্তান হারানোর কষ্টটা কই। অনেক কষ্ট, অনেক বেদনা, অনেক ব্যথা। আমরা তো তার কিছুটাই পোহাতে পারলাম না, আমরা শুধু হাতে নিয়ে মৌন মিছিল করছি, কিন্তু সেই মাটা বুঝতে পারছে যে যেই সন্তানটাকে এত কষ্ট করে বড় করলাম, যেই সন্তানটা ডাক্তারি পথে এগিয়ে গেল, সেই সন্তানটাকে আজকে হারিয়ে ফেললো মা। তারই প্রতিবাদ যেন এটাই আজকে শেষ হয়, আর এরপর যেন আমরা এরকম নিন্দনীয় ঘটনার সাক্ষী না থাকি, তারই প্রতিবাদ আমাদের মৌন মিছিল চলছে।
তো দাদা, এটাই আমাদের শেষ, যেন এরপর আমরা যেন এরকম আর নারকীয় ঘটনার সাক্ষী না দেখতে পাই, তাই তো?
একদম।
তো আমাদেরকে শপথ নিতে হবে আর সবাইকে এভাবে এগিয়ে আসতে হবে, মানুষ হতে হবে, মনুষ্যত্ব বোধ গড়ে তুলতে হবে। তো এটাই আমরা সকলকে বার্তা দিতে চাই, যেন এটাই ফাইনাল হয়, এরপর যেন একটা মা যেন তার সন্তানকে না হারায়। তো আমাদের মৌন মিছিল এখন কালীতলায় কালচারাল অ্যাসোসিয়েশনের প্রাঙ্গণে এসে উপস্থিত। তো আমাদের প্রতিবাদ মিছিল কালীতলার প্রাঙ্গণে এসে সমাপ্ত হলো। আর আমরা প্রত্যেকে যে মৌন মিছিল করেছিলাম মোমবাতি হাতে নিয়ে, সেই মোমবাতি একে একে এই ক্লাব প্রাঙ্গণে রাখা হলো। খুবই কষ্ট, খুবই বেদনা, যা ভাষায় বলা যায় না। আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আমি সবসময় কামনা করব যেন প্রত্যেকটা মা বোন খুব সুরক্ষিত থাকে। তো বন্ধুরা, আমাদের মৌন মিছিলের ক্রিয়াকলাপ আমরা এখানেই সমাপ্ত করলাম। আর ভিডিওটা এত বেশি পরিমাণে শেয়ার করো যাতে আরেকটা মায়ের কোলও যেন খালি না হয়।